ওর লুকিংটা দেখেন কিভাবে দাঁড়ায়, পুরো সিনাটা চওড়া করে একদম আঙ্গুলের উপর দাঁড়াচ্ছে, একদম পুরো আঙ্গুলের উপর দাঁড়ায়। দেখতেছেন এর থেকে আমার বেশি প্যারেন্টস নাই, আরও যদি একটা মাদিগুলো আছে ওগুলো আমি ছাড়ি নাই। ওই মাদিগুলো দেখা যাচ্ছে ও ডিম নিয়ে বসে আছে, তো কেউ ডিম পারবে, অনেক সময় ডিম পারলে অনেক সময় ঝামেলা হয়, হ্যাঁ, এই জন্য আমি ওগুলো থেকে ছাড়ি নাই। দেখেন ওর কোয়ালিটি, ওর লুকিং, ওর স্ট্যান্ডিং। এরপরে যে বেবিগুলো আছে ও উঠতেছে, ওগুলো দেওয়া যাবে। কিছু ভাই ব্রাদার আসছিল আমার বাসায় যে আমার প্যারেন্টস কিনবে, অনেক টাকা নিয়ে আসছিল, কিন্তু আমি কিন্তু বেচি নাই। কেন বেচি নাই? এই টেডিগুলো আমি অনেক কষ্ট করে কালেকশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমার প্রাণপ্রিয় বড় ভাই স্বপন ভাইয়ের বাসায়। আপনাদের মানে এত পরিমাণ ডিমান্ড স্বপন ভাইয়ের কবুতরের, না এসে পারলাম না। চলেন ভিউয়ার্স, স্বপন ভাইয়ের কবুতর দেখাই আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, অনেকদিন পর আবার লাইভে আসলাম। কিছু কবুতর দেখাবো, টেডির বাচ্চা রেডি হচ্ছে, যেগুলো ছোটো ছোটো যদিও কিছু রেডি হয়ে গেছে, এগুলো সেল হয়ে গেছে। সেই বেবিগুলো আমার কাছে আছে, মানে দু চার পাঁচ দিনের ভিতরে নিয়ে যাবে। আর হচ্ছে কিছু বাচ্চা রেডি হচ্ছে, এক মাস সময়, পনেরো বিশ দিন এক মাস সময় লাগবে শক্ত হতে, ঠিক আছে। আশা করি কবুতরগুলো দেখেন, প্যারেন্টসগুলো দেখেন, দেখলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চা নিলে আমি ডেলিভারি দিতে পারবো, এমনকি ইন্ডিয়াতেও যদি কেউ চায় আমি ইন্ডিয়াতে ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নাই আমার ডেলিভারি দেওয়াতে। এই একটা বেবি দেখেন, এটা দুই পরের বেবি, হ্যাঁ, এর যদি ওর কালার টালার কিছু হয় নাই, এটা যত মোল্টিং যায় তত কালার চেঞ্জ হবে। কিন্তু এই স্ট্যান্ডিংটা দেখেন, এই লুকিংটা দেখেন কত সুন্দর, না দেখলে বুঝবেন না। এই দেখেন ওর দারুণ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর গেট আপ দেখছেন। ও আরো অনেক সুন্দর দাঁড়িয়ে দাঁড়ায়, নখের উপর উঁচু করে দাঁড়ায়, হ্যাঁ অনেক সুন্দর। এই প্রত্যেকটা বাচ্চাই আমার আশা করি এই প্যারেন্ট, যে প্যারেন্টগুলো আমি সেট করছি সেই প্যারেন্টগুলো প্রত্যেকটা বাচ্চা এরকম হয়, উনিশ বিশ হতে পারে, আঠারো বিশ হতে পারে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি কবুতর। এর পরের বেবিগুলো এগুলো এখনো দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি এখনো কিছুই হয় না, কিন্তু ইনশাল্লাহ এদের যে গেট আপ কোয়ালিটি হবে, ওই যে আগে যে বাচ্চাটা আমি ছাড়লাম, বেবিটা ছাড়লাম, তাদের মতনই হবে। দেখেন কবুতরগুলো আমি ছাড়তে দেখেন, ওর ইয়েটা দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। মানে এটা যত একটু বড় হবে, ছোট বেবি তো, যার কারণে ও এখনো সেভাবে মুড মোশন নিচ্ছে না। যখন আপনার দেড় মাস দুই মাস হবে, বডিটা একটু ইয়ে হবে, তখন আরো সুন্দর কোয়ালিটি, আরো সুন্দর গেট আপ হবে। এগুলো চাইলে আমি দিতে পারবো না, এগুলো আমার টাকা পয়সা নেওয়া হয়ে গেছে। এরপরে যে যে বাচ্চা উঠতেছে, বাচ্চা উঠতে এখনো বিশ দিন পঁচিশ দিন সময় লাগবে, আরো আট দশটা বাচ্চা উঠতেছে যেহেতু। হ্যাঁ, ওর বেবিগুলো লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন কত সুন্দর। হুম, এই বেবিগুলো সবগুলো সেল হয়ে গেছে, কিন্তু বেবিগুলো মানে যেমন এই বাচ্চাটা যেমন ও স্ট্যান্ডিং নেয়, ওইটা নিতে গেলে একটু সময় লাগবে, ঠিক আছে। যেহেতু যেহেতু ছোটো বেবি তো, বাবা মার কাছ থেকে কেবল আলাদা করছি আমি, চার পাঁচ দিন হয়েছে, ঠিক আছে, বাবা মার কাছে আলাদা করে চার পাঁচ দিন হয়েছে। দেখেন বেবিগুলো, বেবিগুলো আরও ভালো হবে।
বেবিগুলো আরো ভালো হবে, কিন্তু বিষয় চলো একদম নৌকোর উপর দাঁড়ায় সব। এক দেড় মাস দুই মাস বয়স হয় তখন ওর খুব ভালো সুন্দর দাঁড়ায়, একদম অনেক সুন্দর দাঁড়ানোর ইয়ে করে। আর গলায় বাঁধানো চট থাকবে। টেডির মেইন মার্কিং হচ্ছে যত বয়স যাবে তত, যত বয়স ভারী হবে তত হচ্ছে ওর, ওর, ওর প্রিন্ট আসবে, ঠিক আছে? এগুলো প্রিন্ট আসবে, এই টেডিগুলো প্রিন্ট আসবে, অবশ্যই আসবে ইনশাল্লাহ, আশা করি আসতেই হবে। আমি সেভাবেই আমার প্যারেন্টগুলো সেট আপ করা, ঠিক আছে?
সবই সেল হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সবগুলোই সেল হয়ে গেছে। হ্যাঁ, মানে কথাবার্তা কিছু অ্যাডভান্স দিয়ে আছে, কিন্তু এরপরে যে বেবিগুলো আছে ও উঠতেছে ওগুলো দেওয়া যাবে, ঠিক আছে? আমাকে পনেরো বিশ দিন সময় দিতে হবে, দিলে আমি দিতে পারবো, সমস্যা নেই। যে কালো যে বেবি দুটো দেখতেছেন, এই কালো বেবি দুটা একই জোরের, কিন্তু সমস্যা হয়ে গেছে একটু ছোট বড় প্যারেন্টস তৈরি করে ফেলাইছে, হ্যাঁ, যার কারণে আমি আলাদা আলাদা করে রেখে ওদেরকে আমি মানে ইয়ে করতেছি, ঠিক আছে? এই এই দুটো একসেট, এই দুটা এই বেবি দুটো দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে?
আর এই দুটো এক সেট।
এই বেবির দাঁড়ানোর কিছুই হয় নাই। এই বেবিগুলো যখন শক্ত হবে, দেড় দুই মাস আড়াই মাস হবে, তখন ওর স্ট্যান্ডিং দাঁড়ানো অনেক অনেক সুন্দর হবে, ঠিক আছে? এই যে কালো যে বেবিগুলো দেখছেন এগুলো অনেক হাই কোয়ালিটি, অনেক দাম এগুলো, ঠিক আছে? আমার কথা যে ভাই কেউ যদি ভালো কবুতর কিনতে চান আমার কাছে যোগাযোগ করবেন। আর যদি কেউ ভালো কবুতরে ভালো দাম হবেই, আর কম দামি কবুতরে কম দামি কম দামি হবে। কোয়ালিটি কিনতে গেলে টাকা দিয়ে কিনতে হবে, দাম দিয়ে কিনতে হবে। কোয়ালিটি, আমার কথা যে ভাই আমি কোয়ালিটি করবো, আমি টাকা দিকে তাকাবো না, আমি একবারই ঠকবো, বারবার ঠকবো না। একবার কেনার পরে তো আমার প্যারেন্টস হয়ে গেল, অতএব আমি কোয়ালিটি পালবো, কোয়ালিটি জিনিস করবো। আমি এরকম জিনিস কিনবো না যাতে আমার তো অল্প টাকার ভিতরে ভালো মাল, এটা আমার আমার কাছে আশা করা যাবে না। অল্প টাকার ভিতরে ভালো মাল, আমাকে ভালো দাম দিতে হবে, ভালো ভালো বেবি দেবো আমি, গ্যারান্টি এটা ইনশাল্লাহ। বড় হওয়ার পরে পছন্দ না হয় আমাকে ব্যাগ দিয়ে দেবেন, যে দামে কিনবে সে দামে আপনার ব্যাগ দিয়ে দেবো আমি, টেনশন কিছু নেই। কিন্তু কোয়ালিটি জিনিস করেন, আমার বিশ জোড়া না পেলে আপনি এক জোড়া পালেন ভাই, আমার আমিও তাই করি, আমি মানুষকে এদের ভালো পরামর্শ দিই। কারণ আমার কথা যে দেখতে সুন্দর না হলে সেই জিনিস আসলে পালেও মজা হয় না। আমার কথা যে দেখতে সুন্দর হবে, আমি বিক্রি করবো, আমার দুই টাকা আর্ন হবে, শখও মিটবে আমার, এই হচ্ছে বিষয়। আমি প্যারেন্টস দেখাচ্ছি, প্যারেন্টগুলো দেখেন, আপনাকে আমি দিচ্ছি আমি। হ্যালো ভিউয়ার্স, এই যে যে বেবি দুটো দেখতেছেন, এদের বেবি বেবির প্যারেন্টস হলো এইটা। আমি লেস কেটে রাখছি তো অনেকে চাওয়া চাই করে, জন্য আমি সৌন্দর্য নষ্ট করে দিয়েছি। ওদের প্যারেন্টস হলো এই যে, বেবিটা হচ্ছে ওই যে, হ্যাঁ, এদের এটা হলো, এর বেবিগুলো আমি অনেক দামে সেল করি। এই বেবিগুলো আমি বিশ কে করে সেল করি, বিশ হাজার টাকা জোড়া। কেউ নিলে একটু দূরে দূরে, কেউ নিলে একটু কম বেশি করা যাবে, সমস্যা নেই। কিন্তু আমার কথা ভাই, আমি সবসময় বলি কোয়ালিটি কিনবো, কোয়ালিটি পালবো, আমার নন কোয়ালিটি কিনবো না টাকা দিয়ে, আর বারবার ঠকবো না, একবারই ঠকবো। ওর প্যারেন্টস দেখেন, ওর লুকিং স্ট্যান্ডিং গেট আপ সোজা হয়ে দাঁড়া থাকে ভাই, মানুষের মতন সোজা হয়ে দাঁড়ায় থাকবে, একদম মানুষের মতন সোজা হয়ে দাঁড়া থাকবে টেডি। দেখেন ওর ওর দাঁড়ানোর গেট আপ দেখেন। ইনশাল্লাহ এই বেবিগুলো অনেক ভালো হবে। এই বেবি যেমন ব্ল্যাক দেখতেছেন, আস্তে আস্তে প্যারেন্টসের মতন ওর প্রিন্ট চলে আসবে। দেখেন ও দাঁড়াচ্ছে কিভাবে, একদম সোজা হয়ে দাঁড়াচ্ছে, একদম মানুষের মতো দাঁড়াচ্ছে। আমার কথা ভাই, দুই টাকা বেশি দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, শখ পূরণ হবে, ইনকাম হবে, সব কিছুই হবে। দেখেন আশা করি এই বেবিগুলো এই বেবিগুলো অনেক দাম, যদি এই প্যারেন্ট কেউ যদি দাম দিয়ে ভালো জিনিস কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। আর যদি কম কম দামে খোঁজেন ভাই দুই চার পাঁচ হাজার টাকা বাচ্চা, তাহলে আমি দিতে পারবো না, কারণ দুই চার পাঁচ হাজার টাকা বাচ্চা আমার কাছে নাই। হ্যাঁ, তাহলে ওগুলো আমাকে কিনে দিতে হবে। আর বর্তমানে বাজারে আমি আগে একটা সময় বাইরে টেডি বেবি আমি বিভিন্ন ফার্মেতে কালেকশন করতাম, কালেকশন সেল করতাম, বিক্রি করতাম। এখন সেটা আমি করি না, এখন আমি পুরো বন্ধ করে দিচ্ছি। এখন যেটা করি কি, আমার ঘরে প্যারেন্টসের যেগুলো বাচ্চা তৈরি হয় সেইগুলো আমি সেল করি, সেগুলো বিক্রি করি। কারণ বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে যে সমস্যাটা হয় সেটা দেখা যাচ্ছে যে আমি একটা বলে দেবো ভাই এইটা এরকম, এইটা বড় হওয়ার পরে সেটা হয় না। কেন যে ফার্মের থেকে আনি, বিভিন্ন ফার্মের থেকে আনি, কার প্যারেন্টস কেমন সেটা সেটা আমি জানি না। দেখা যায় ভালো, কিন্তু হওয়ার পরে ভালো হয় না। এই জন্য এখন বাইরের থেকে টেডি বেবি কিনা টোটালি বন্ধ করে দিচ্ছি। আমার নিজের ফার্মে প্রোডাকশনে যা হয় আলহামদুলিল্লাহ এগুলো আমি সেল করি। এগুলো আমি যেহেতু আমি বলতে পারবো এর বেবিগুলো এরকম হবে, এর বেবিগুলো এরকম হবে, আমি গ্যারান্টি দিতে পারবো। এই জন্য আমি এগুলো হচ্ছে আমি বাড়ির বেবি তো বিক্রি করি, সমস্যা নেই। এই বেবি দুইটা আছে, এই বেবি ছোটো, কেউ যদি নিতে চান যোগাযোগ করতে পারবেন, কিন্তু দাম দিয়ে কিনতে হবে ভাই, ভালো জিনিস কিনতে চাইলে। হ্যালো ভিউয়ার্স, আমি একটা সিঙ্গেল নর দেখাচ্ছি। এটা হচ্ছে নতুন দশ পরে কবুতর, আমার কাছে সিঙ্গেল পরে আছে। এই যে এই যে নতুন দশ পরে কবুতর, কবুতরটা অনেক সুন্দর। আমি কবুতর সেল করে দেবো, যেহেতু আমাকে ফিমেল নাই, আমার ভাঙটি পড়ে আছে। আমার যদিও কয়েকজোড়া প্যারেন্টস আছে, জন্য আমি আমি রাখতে চাচ্ছি না। কোনো ভাই কারো যদি লাগে, ভালো কবুতর লাগে, নিউ নিউ ওয়ান নতুন কবুতর, ঠিক আছে, তাহলে আমি এটা নিতে পারেন, সমস্যা নেই। কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন, ছেড়ে দেখালে ভালো লাগবে ইনশাল্লাহ। এই দেখেন কবুতর ছেড়ে দেখাচ্ছি আমি, ওর গেটটা দেখেন, ঠিক আছে। এই নটটা আমি সেল করে দেবো, কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন, যেহেতু নতুন কবুতর, ঠিক আছে, আমার বাসায় পড়ে আছে। কবুতরটা ভালো আছে। কবুতরটা যখন বয়স হবে এর প্রিন্টগুলো আরও সুন্দর হবে, ওর যে গলার মার্কিন বাঁধানো চট থাকবে, নাকে ফুল থাকবে বড়, হ্যাঁ সুন্দর থাকবে। ওর লুকিংটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, ওর কোয়ালিটিও অনেক সুন্দর, ঠিক আছে। যদিও এইটা এই বেবিটা আমি কিনছিলাম, বেবিটা আমি কিনছিলাম, ওই জন্য আমি মানে এটা আমি জোর মিলাতে পারি নাই, এই জন্য আমি মেলটা আমি সেল সেল করে দেবো। আমার কাছে যা যা যেগুলো আছে সবগুলো জোড়া জোড়া আছে, তো এটা সিঙ্গেল পড়ে আছে আমার। হ্যাঁ, যদি কেউ বিক্রি না হয় তাহলে সমস্যা নেই, আমি দেখাচ্ছি, আমি আবার ফিমেল কিনবো, কিনে জোর দিলাম, বা বাড়ির বাচ্চা গেছে। ওর স্ট্যান্ডিং লুকিংটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। ও যখন ওর একা একা দাঁড়া হয় মাঝে মধ্যে ছাড়ি, এত সুন্দর গেট আপ নেয়, আর দেখলে পরাণ জোড়া যায়। এই জন্যই শুধু ওর আমি বেচি না, দেখতে ভালো লাগে আমার কাছে, শুধু এই জন্য আমি বিক্রি করি না। তারপর চিন্তা যে একটা খোপ খালি আছে, ও ও পড়ে আছে, ওর সঙ্গে ফিমেল দিচ্ছি না, যেহেতু আমার কাছে আরও প্যারেন্টস আছে, এই জন্য আমি চাচ্ছি না এই জন্য রাখতে। যদি কেউ নিলে নিতে পারে, না হলে আমি পরে এটা সেল করে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, আর অন্যান্য প্যারেন্টস দেখাচ্ছি, দেখেন, দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে একটা নট দেখাচ্ছি, ওর স্ট্যান্ডিং লুকিং গেট আপ, ওর চোখটা দেখেন একদম চোখটা সাদা, চোখের মনির ভিতরে সাদা, একদম পাথরের মতন মণি, চোখ সাদা চোখের মণি, ঠিক আছে। যদি ওর বড় বডি প্রিন্ট কম, কিন্তু কবুতর অনেক ভালো, এদের ভালো, খুব ভালো বাচ্চা প্রডিউস করে এর এর বেবিগুলো।
আমার নটটা ছাড়ে দেখেছি, দেখেন, দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ। দেখেন ওর স্ট্যান্ডিংটা কীভাবে দাঁড়ায়, ওর লুকিংটা দেখেন কীভাবে দাঁড়ায়, পুরো সিনাটা চওড়া করে একদম আঙ্গুলের উপর দাঁড়াচ্ছে, একদম পুরো আঙ্গুলের উপর দাঁড়ায়। ওর বেবিগুলো এরকম হয়, এর বেবিগুলো যখন তিন মাস চার মাস বয়স হয়ে যায় না, এত সুন্দর স্ট্যান্ডিং নেয় যা মানে দেখলে খুব পরাণ জুড়ায় যায়। আমার কথা ভাই যে কবুতর পালবো কিন্তু শখ মিটবে আমার, আমার ইনকামও করবো কিন্তু শখও মিটাবো, ভালো জিনিস পালবো, বিশ জোড়া পালবো না ভাই, আমি দুই জোড়া পালবো, আমার শখ মিটাইতে হবে। অতএব ভালো এক জোড়া কবুতর থাকলেই মানুষের কানা ঘষা হয়ে যায় যে ভাই অমুকের কাছে উনি এক জোড়া পালে কিন্তু কবুতর মতন কবুতর পালে, ঠিক আছে। এই যে ফিমেলটা ছাড়তেছি, ফিমেলটা দেখেন, ফিমেলটা অনেক সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটি। দেখেন ফিমেলটার স্ট্যান্ডিং দেখেন ফিমেলটার, হ্যাঁ এর বাচ্চার এত সুন্দর সুন্দর বাচ্চা প্রডিউস হয় যে ভাই বলার মতন না। যেহেতু প্যারেন্টস ভালো, বাবা মা ভালো, হ্যাঁ বাবা মা ভালো দিলে বাচ্চাও ভালো হয়। আশা করি আমার কাছে ভাই যদি কেউ বেবি নেয় কেউ ঠকবে না। হতে পারে আমি দামি সেল করি, কিন্তু ওর বেবিগুলো আমি অনেক দামে সেল করি, কিন্তু যেহেতু কেন দামে সেল করবো না ভাই, আমি তো ভাই অনেক টাকা টেডি কিনছি, আমি অনেক লোকের কাছে ঠক খাইছি ভাই, অনেক অনেক নামি দামি লোকের কাছে টেডি কিনছি, ঠক খাইছি। ঠক খাওয়ার পরে সেগুলো দেখি বাইরের কবুতর এনে বিক্রি করে দেয় নিজের কথা বলে। যাক সেগুলো বলবো না, এই জন্য ও ঠক খাইতে খাইতে আমি এখন একটা পর্যায়ে এমন দাঁড়াইছি, এখন সব বিক্রি করে দিচ্ছি, দিয়ে হাতে গোনা কয়েক জোড়া কবুতর পালি আমি, যা যেটা হলো কোয়ালিটি। মানে আমি তো আসলে আমরা আমি আসলে মূলত ফেন্সিয়ার, ফেন্সি কবুতর জগতের আমরা ফেন্সি কবুতর ট্রেডার ট্রেডিং করি, আর প্লাস ফার্মারও। যেহেতু গিরিবাজ কবুতরটা মানে টেডি কবুতরটা পাকিস্তানি ব্রিডটা আমি কম চিনি, যেহেতু ফেন্সি কবুতর দাম পড়ে যাওয়ার পরে আমি এই পাকিস্তানি ব্রিড আমি হাত দিলাম। আশা করে দেখলাম অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। যেহেতু আমার কবুতর পাখির ব্যবসা, আমি কবুতর পাখি দিয়ে আমি টেডি দিয়ে অনেক আলহামদুলিল্লাহ। আমি এই টেডিগুলো কেনার পরে বাচ্চা আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, আমি ভালো, আমার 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 ভালো লাগছে। আমি আমি আরও বলতে আমার কথা যে ভাই বিশ জোড়া পালবো না দুই জোড়া পালবো, আমার সবসময় একটাই কথা বলি, দেখেন কবুতরটা অনেক সুন্দর, বাচ্চা অনেক ভালো হয়, ঠিক আছে। কবুতর দেখেন, ওর চোখের মনিটা দেখেন, মনিটা দেখেন কত সাদা, একদম পিওর, একদম ক্রিম চোখ, ক্রিম চোখ যাকে বলে, একদম ক্রিম চোখের মনি, কত সুন্দর, একদম প্লেন সাদা, এই লাগবে। দেখেন কত সুন্দর ওর কোয়ালিটি, ওর গেট আপ, ও কিভাবে দাঁড়াচ্ছে, ওর ওর চট বান্ধানো, ওর সিনা টান টান করে দাঁড়ায়, একদম চট বান্ধানো, একদম সাপের মতো দাঁড়ায়। ওর বাচ্চা যেগুলো হয় ভাই, এই প্যারেন্টসের যেগুলো বাচ্চা, এই ফিমেলটা আমি দেখালাম না এই জন্য, ফিমেলটার পাশায় ডিম আজকেই পারবে, অনেক সময় ধরাধরি করলে ডিমটা আটকে যায়, ফিমেলটা দেখালাম না, কিন্তু ফিমেলটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি, হাই কোয়ালিটি, বুঝছেন, যেগুলো হচ্ছিল না দেখলে নয়। হ্যাঁ দেখেন ও ঘুরে ঘুরে তাকাচ্ছে, দেখতেছে, ওর কত সুন্দর সঙ্গে দাঁড়ায়। আমি এর সাথে আরো আমি ওর কয়েকটা কবুতর ছাড়তেছি, দেখেন না আসলে না দেখলে বোঝা যাবে না, আরে শব্দ গেল। দেখেন বিয়ার্স, এই এই মেল ফিমেল, ওর গেট আপ লুকিংটা দেখেন, এগুলো হচ্ছে মেল ফিমেল।
আগে এটা মেল, পরে এটা ফিমেল। দেখানো সুন্দর বাঁধানো চট, হ্যাঁ বুক জোড়ানো চট, হ্যাঁ চোখের ভিতরে মনে সাদা, আর এত সুন্দর দাঁড়ায় ভাই, দেখলে ভালো লাগবে। কোনো ভাই যদি আসে দূর দূরান্ত, আমার আমার বাসায় এই যে আমাদের ছোট ভাই যে নাহিদ, এই টেডি ফার্ম, এই যে চ্যানেলটা থেকে যতদিন থেকে শুরু ভিডিও করা শুরু করছে, ইনশাল্লাহ আমার বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার এখানে আসছে। আমার কথা ভাই কোথাও নিতে হবে না, আমার এখানে আসেন, এক কাপ চা খাবেন, দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে, তারপর আপনি চলে যাবেন, কোনো সমস্যা নেই, কোথাও নিতে হবে না। কিন্তু যারা নেওয়ার নেওয়ার আশায় আসে নাই, তারাও আমাকে বাচ্চা বুকিং করে গেছে, পরে বাচ্চা নিছে তাদের প্যারেন্টস দেখে। হ্যাঁ, তো এইটা সবচেয়ে বড় মজার বিষয়। সে বলছে ভাই আমি চা খেতে আসি, আমি কবুতর নিতে আসিনি। আসেন দেখেন, কবুতর দেখছে, প্যারেন্টস দেখছে, বাচ্চা দেখছে, বাচ্চা ছোট বুকিং করে চলে গেছে, কিন্তু নিয়ে গেছে। হ্যাঁ, মানে সবচেয়ে মজার বিষয় এটা। আর যে টেডি ফার্ম যে চ্যানেলটা, চ্যানেলটা অনেক অল্প বয়স অল্প দিন, কিন্তু অল্প দিনের ভিতরে বেশ নাম করছে, বেশ ভিউ হয়, অনেক নাম করছে। আমি আরেকটা মেল ছেড়ে দেখাচ্ছি, আরেকটা কত সুন্দর, অনেক হাই কোয়ালিটি। ওর আমার ভাই প্রত্যেকটা প্যারেন্টস আমার বাছাই করা কবুতর, প্রত্যেকটা আমি দেখেন ওর ওর দাঁড়ায় কিভাবে, ওর দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন, শুধু ও সোজা হয়ে দাঁড়াচ্ছে, একেবারে মানুষের মতন সোজা হয়ে দাঁড়ায়। ও নখটা উঁচু করে দাঁড়াচ্ছে, দেখেন কিভাবে, ও মনে হচ্ছে গাছে উঠে যাবে, এরকম একটা অবস্থা ওর। হ্যাঁ ঠিক আছে, আমার প্রত্যেক প্যারেন্টসই এরকম ভাই, প্রত্যেকটা প্যারেন্টস লুকিং অনেক সুন্দর। আমার কথা যে ভাই আমি টাকা দিয়ে কিনছি, দাম দিয়ে কিনছি, আমি কোয়ালিটি কিনছি, আমি নন কোয়ালিটি কিনি নাই। আর সবচেয়ে বড় কথা যে আমি একবারই বাচ্চা বিশ হাজার টাকা দিয়ে কিনবো, পনেরো হাজার টাকা দিয়ে কিনবো, কিন্তু বিষয় হচ্ছে আমি একবারই কিনবো, বারবার তো কিনা লাগবে না আমার। আল্লাহ পাক যদি বাঁচায় রাখে ওইটা দিয়েই তো আমার প্যারেন্টস হয়ে যাবে। হ্যাঁ, অনেক কিছু ভাই ব্রাদার আসছিল আমার বাসায় যে আমার প্যারেন্টস কিনবে, অনেক টাকা নিয়ে আসছিল, কিন্তু আমি কিন্তু বেচি নাই। কেন বেচি নাই? এই টেডিগুলো আমি অনেক কষ্ট করে কালেকশন করতে হয়েছে, অনেক কষ্ট করে কালেকশন করতে হয়েছে। যে ভাইয়ের বাসায় যাই না কেন সবই বলে এইটার পর কোনো কবুতর নেই, এই বাচ্চার পর কোনো কবুতর নেই, সবারই ডায়লগ একই ডায়লগ। আমি এই ডায়লগ দিয়ে নেবো। আমার কথা ভাই, আপনি আসবেন, দেখবেন, চিনবেন, আপনার ভালো লাগবে, তারপর নেবেন। আমার আমি কোনো ডায়লগের ভিতরে আমি নাই। আপনার নিজের চোখ দিয়ে দেখবেন, আপনার মস্তিষ্ক বলবে হ্যাঁ এইটা আমি পালবো, আপনি কিনবেন, নাহলে কেনার দরকার নাই। আমার কথা হচ্ছে এইটা ভাই, মানুষের কথা, আমি ওরকম কথার ফুল ঝুড়ির ভিতরে আমি পড়ে গেছিলাম, কিন্তু আশা করি ইনশাল্লাহ এখন আমি যেহেতু আমি ফেন্সিয়ার, ফেন্সি কবুতর জগতে আমরা হ্যাবিট, সে তো সেই ক্ষেত্রে এখন আমি টেডির ভিতরেও আমি অনেক হ্যাবিট। আশা করি মানে আমি চিনছি, ওর কোয়ালিটি চিনছি, গেট আপ চিনছি।
সব খাইতে খাইতে।
আমি ঠক খাইতে খাইতে এই বাজারে আমি ঠক খাইতে খাইতে ভাই আমি এগিয়ে রয়েছি। আমি কয়েকজনের কাছে এবারে প্রায় মানে পাঁচ থেকে ছয় লাখ টাকা বাচ্চা কিনছি। বড় হওয়ার পরে ভাই এমন একটা অবস্থা হয়েছে, বাচ্চাগুলোর দিকে তাকালেই মনে হয় কি হাটের কবুতর, হাট থেকে এনে দিচ্ছি, এরকম একটা অবস্থা। কিন্তু সেগুলো ভালো হয়নি, কোয়ালিটি ভালো হয়নি। কিন্তু হ্যাঁ কিছু কিছু ভাই ব্রাদার আছে, হ্যাঁ তাদের কাছে বাচ্চা কিনছি, তারাও ভালো ভালো বাচ্চা দিচ্ছে আমাকে। হ্যাঁ কয়েকজন ভাই ব্রাদার আছে, তারাও ভালো বাচ্চা দিছে, ঠিক আছে। যাক আমি তাদের নাম বলবো না, যেগুলো অনেক দূর থেকে আনছি, এগুলো কালেকশন করে। প্রথমে খুলনা ভিত্তিতে কালেকশন করছি, অনেক সময় ভালো হয়েছে, হয় নাই।
অনেক সময় ভালো হয় নাই। তারপর আমি খুলনার বাইরে থেকে কালেকশন করছি, যে অনেক সময় আছে না যে চিটাগাং আছে, ঢাকায় আছে, যারা বড় ইম্পোর্টার, ওদের কবুতর নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করে, তাদের কাছেও কবুতর কিনছি, তাদের কাছেও কবুতর ভালো হয় নাই, আবার হয়েছে। দেখা যাচ্ছে আমি বিশটা বাচ্চা কিনছি, তার মধ্যে দুইটা বাচ্চা বাচ্চা ভালো হয়েছে। আবার আবার আরেকজনের কাছে বিশটা বাচ্চা কিনছি, দুইটা বাচ্চা ভালো হয়েছে। এরকম করে এরকম করতে করতে আমি অনেক টাকার আমি বাচ্চা কিনছি, কেনার পরে তারপর থেকে আমি কি করছি, বাছাই করে আমি রাখছি। বাছাই করে রাখার পরে আমি এগুলো অনেক সময় ওই জোড়া জোড়া হলে ইনব্রিডিং হয়, আমি ইনব্রিডিং করি নাই, আমি সব সেট ভেঙে দিছি। ভেঙে দিয়ে বিভিন্ন বিভিন্ন জাতের বিভিন্ন আমি ঢুকাইছি। মনে করেন ওইটা ওই জোড়ার ওইটা আরেকটা জোড়ার একটা, আমি আমি এইভাবে আমি সেট করছি, মানে ব্লাড চেঞ্জ করে ফেলছি। আমি ক্রাস করি নাই, আমি ক্রাস করি নাই, ক্রাস করি নাই, আমি ইনব্রিডিং করি নাই, অতএব ব্লাড চেঞ্জ করছি যাতে কোয়ালিটি ভালো হয়, মান ভালো হয়।
পুরো করেন
আমার কথাতে ভাই লোকজন টাকা দিয়ে কিনবে, না ঠকে আমার কাছ থেকে। আমার কথাও একটা ভাই, আমি একবার কিনবেন, বারবার কিনবেন না, কেউ ঠকবেন না। আশা করি আমার আমার কাছ থেকে কবুতর কেনার দরকার নাই। আমার বাসায় আসেন, আমার বাসায় একসঙ্গে বসে আমরা খাওয়া দাওয়া করবো, চা নাস্তা করবো, তারপরে কবুতর দেখেন, কেনার দরকার নেই ভাই। আপনি যা কবুতর দেখলে আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। আমার এরকম অনেক হয়েছে, খুলনার বিভিন্ন জায়গা থেকে আসছে ভাই ব্রাদার আসছে, হ্যাঁ আসছে। যেমন আমার লোকেশন যেমন খুলনা সোনার খুলনা নিরালা আবাসিক এলাকা, আগে দূর থেকে আসলে বাস স্ট্যান্ড, সোনারগাঁ স্ট্যান্ডে নামতো, আমি ওইখান থেকে নিয়ে আসছি ভাই, ভাইকে নিয়ে এসে আমার বাসা পর্যন্ত আসছে, নিরালা আবাসিক এলাকা। হ্যাঁ, তা এসে আমার কবুতর দেখছে, পছন্দ করছে, নিচে। অনেকে বলছে ভাই আমি আপনার বাচ্চা নেবো না, আমি দেখতে আসছি, কিন্তু দেখতে আসার পরে দুজনের বাচ্চা নিয়ে গেছে। এরকম কয়েকজন হয়েছে ভাই। সবচেয়ে মজার বিষয় হয়েছে কথা ভাই, আপনি আসলে আপনার কত দাম বেশি, কিন্তু কোয়ালিটির জিনিস বলেন আপনি, আপনি ভিডিও যা বলেন মুখ দিয়ে আপনি আসলে তাই করেন। আমার কথা ভাই তাই, কথা কাজ যদি মিল না থাকে ভাই, তাহলে তো আসলে আমি বিজনেস করতে পারবো না। আমি একজন বিজনেসম্যান, আমি ব্যবসা করি, আমার আরো ব্যবসা আছে, অতএব ব্যবসা করেই চলতে হয় আমাকে। এই জন্যই কথা কাজা মিল না থাকলে, ইয়ে না থাকলে আমি ব্যবসা করতে পারবো না ভাই। দেখেন কবুতরগুলো দেখলে ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, এই যে কিছু কবুতর প্যারেন্টস ছাড়তেছে আমি, দেখেন, দেখলে ভালো লাগবে। হ্যাঁ, আমি একবারে ছেড়ে দেখাচ্ছি, যদিও আমি কবুতরগুলো নিয়ে আসি প্যারেন্টসগুলো, আমি প্যারেন্টসগুলো ছেড়ে দেখাচ্ছি। দেখেন এদেরই বাচ্চা কাচ্চা আমি বিক্রি করি, আমার কাছে বেশি কবুতর নাই, অল্প কিছু কবুতর পালি, কিন্তু সেটা কোয়ালিটি কোয়ালিটির ভিতরে পালার চেষ্টা করি আমি, ঠিক আছে। আমার অল্প কিছু কবুতর আছে আমার, অল্প কিছু প্যারেন্টস, আমি অনেক কবুতর থেকে বাছাই করে আমি এগুলো রাখছি, এই প্যারেন্টস করছি এগুলো, এগুলো দিয়ে আমি ইনশাল্লাহ ব্রিডিং করি, ব্রিডিং হয়। এর থেকে যে বাচ্চা কাচ্চা হয় আলহামদুলিল্লাহ, আশা করি আমার আর লাগে না। হ্যাঁ, এই যে এদিকে বাচ্চা কাচ্চা অনেক সুন্দর বাচ্চা কাচ্চা, দেখেন, না দেখলে বলবেন না, সব শুধু মারামারি করে, ঠিক আছে। এই কবুতরগুলো
টোটাল কয় সেট ভাই হচ্ছে প্যারেন্টস?
আমার কাছে প্যারেন্টস হলো এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার, পাঁচ ছয় পেয়ার আমার কাছে আছে এখানে। আরো পেয়ার আছে যেগুলো ডিমে বসে আছে, তো মায়গুলো ডিম পারবে, যেগুলো ওগুলো আমি উঠাই নাই, মানে অনেক সময় ডিম উঠালে ও মানে ডিমটা বেড়ে যায়, এই জন্য আমি উঠাই নাই, ঠিক আছে। দেখেন আরো একটা ছেড়ে দেখাচ্ছি আমি আপনাকে।
আমার কাছে আছে ছয় পেয়ারের মতো প্যারেন্টস আছে। আর ছয় পেয়ার বাচ্চা বাচ্চা হলে আসলে অনেক হয়ে যায়, আর লাগে না, ঠিক আছে। ইনশাল্লাহ যতটুকু আছে এইটুকু আলহামদুলিল্লাহ আমি মনে করি, ঠিক আছে। এগুলো যা দেখতেছেন যা দেখতেছেন ভিডিওর উপরেই দেখতেছেন, এর থেকে আমার বেশি প্যারেন্টস নাই। আরও যদি একটা মাদিগুলো আছে ওগুলো আমি ছাড়ি নাই, ওই মাদিগুলো দেখা যাচ্ছে ও ডিম নিয়ে বসে আছে, তো কেউ ডিম পারবে, অনেক সময় ডিম পারলে অনেক সময় ঝামেলা হয়, হ্যাঁ, এই জন্য আমি ওগুলো থেকে ছাড়ি নাই। দেখেন ওর কোয়ালিটি, ওর লুকিং, ওর স্ট্যান্ডিং, হ্যাঁ, গলায় চট হলেই যে টেডি হয়, নাকি ফুল হলেই যে টেডি হয়, এরকম কিছু না ভাই। একটা টেডির নাকি ফুল নাও থাকতে পারে, একটা টেডি চট নাও থাকতে পারে, ওইটাও টেডি। অনেকে বলে যে ভাই নাকি ফুল নাই কেন, ওটা টেডি না, না ওইটাও টেডি, ঠিক আছে। টেডি অনেক কোয়ালিটি, টেডি অনেক জাতের, টেডি অনেক কোয়ালিটি, অনেক জাতের, অনেক রকমের, ঠিক আছে। এটা বিতর্কর কিছু নাই, যদিও আমি একটু কম বুঝি, আমি <laughs> টেডি সম্পর্কে ভালো বুঝি না, এখন বুঝি মোটামুটি, ঠিক আছে। কিন্তু যতটুকু বুঝি আমি ততটুকু পালার চেষ্টা করি, ততটুকু লোকজন লোকজনদেরকে আমি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি আমার কথা ভাই বিশ জোড়া পালবো না, আমি দুই জোড়া পালবো, তাতে এইটুকু কোয়ালিটি পূর্ণ পালবো। আবার দেখা যাচ্ছে এদের থেকে যে বাচ্চা কাচ্চা হবে, এদের এদের বাচ্চা কাচ্চা আমি রাখবো, প্রত্যেক সেট থেকে এক জোড়া দু জোড়া করে রাখলে আমার আলটিমেটলি আরো বেশি হয়ে যাবে। যদিও আমার জায়গাটা ছোট, কবুতরের রুমটা ছোট, মানে অন্য অন্য ফেন্সি কবুতর আছে আমার, যার কারণে আমি কবুতর বাড়াতে পারতেছি না, হ্যাঁ, যেহেতু আমার রাখার জায়গা নাই, ঠিক আছে। কিন্তু দেখেন কবুতরগুলো, প্রত্যেকটা কবুতরই দেখেন ভাই, প্রত্যেকটা কবুতরই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ দেখে মজা পাবেন। ভিডিও টানা দরকার নাই, দেখেন, দেখলে মজা পাবেন। দেখেন এই একটা কবুতর দেখেন কি অবস্থা, সবাই মারতেছে, কে সবাই মারতেছে, হ্যাঁ কবুতরগুলো দেখেন ইনশাল্লাহ দেখলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমার কথা যে ভাই কেউ যদি কবুতর দাম দিয়ে কিনতে চায় ইনশাল্লাহ আমাকে ফোন করবেন। কম দামে কবুতর আমার কাছে নাই, কেউ যদি কম দামে কবুতর খোঁজেন ভাই তাহলে আমাকে বাইরে থেকে কিনে দিতে, যে পাঁচ হাজার টাকা বাচ্চা কিনবে আমাকে তাকে বাইরে থেকে কিনে দিতে হবে। আমি স্ট্রেট ফরওয়ার্ড, কেউ নিলে নিবে, না নিলে না নিবে, কোনো সমস্যা। কিন্তু আমার কথা ভাই যে ভালো জিনিস কিনতে হলে আমার কাছে আসবেন, আশা করি ভালো ভালো জিনিস পাবেন। কেনার দরকার নাই, আগে দেখবেন, নিজের চোখ দিয়ে দেখবেন, মন দিয়ে ইশারা করবে হ্যাঁ নিতে হবে তাহলে নিয়েন, নাহলে নেওয়ার দরকার নেই। বিষয় হচ্ছে ভালো ভালো জিনিস আমি পালার চেষ্টা করি ইনশাল্লাহ। এর থেকেও ভালো ভালো কবুতর আছে, অনেক ভাই ব্রাদার খামারিদের আছে, আমাদের আমার থেকেও অনেক ভালো কবুতর আছে, তাদের তাদের ভিতরে ভালো তো আসলে শেষ নাই, তাদের ভিতরে একটু কম আর বেশি ভালো, এই এই ছাড়া আর কিছু না। আমি যে বলতেছি আমার কবুতর দেখলে সব ভালো তা কিন্তু না ভাই, আমার থেকেও আরো অনেক খামারি আছে ভালো, ভালো নামি দামি খামারি আছে, নাম তাদের খামারও ভালো কবুতর আছে, হ্যাঁ ভালো মন্দ আছে, তাদের কাছ থেকে আমি কালেকশন করছি বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমি কালেকশন করছি, অনেকটা কিনছি, <clears throat> কিনে বাছাই করার পরে এগুলো আমি সব সেট চেঞ্জ করছি, সেট চেঞ্জ করে এবার আমি ইয়ে করতে, যেগুলো বাচ্চা কাচ্চা হয় আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমি চলে যাই, কোনো সমস্যা নাই। শখও মিটে, আমার পাশাপাশি বিজনেসও হয়।
হ্যালো ভিউয়ার্স, এত সময় দেখলেন, আমার যদি কোনো কথা কাজে ভুল হয়ে থাকে আমি এক্সট্রিমলি সরি, আমাকে ক্ষমা করবেন। অনেক সময় কথা অনেক কথা বলতে গেলে ভুল হতেই পারে, আমি ক্ষমা করবেন আমাকে ভুল ভ্রান্তি হলে। আর আমার mobile number Mohammad Mehedi Hasan Swapan, mobile number, আমার WhatsApp number zero one nine six zero five zero triple two triple two four. আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কোনো সমস্যা নেই। বাচ্চা কাচ্চা লাগলে যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।